বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ঘেঁটে পাওয়া যায় অসংখ্য আলোচিত ও বিতর্কিত ঘটনা। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ে উঠে এসেছে তেমনই এক চাঞ্চল্যকর অধ্যায়, মসজিদ সরিয়ে ফেলুন, যেখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ঘিরে উঠে আসে এক বিতর্কিত কাহিনী। উনিশশো পঁচাশি সালের মাঝামাঝি টুঙ্গিপাড়ায় অবস্থান করছিলেন শেখ হাসিনা। এ সময় শেখ বাড়ির কয়েকজন মুরব্বীসহ গ্রামের বিশ থেকে ত্রিশ জন বয়োজ্যেষ্ঠ মানুষ তাঁর কাছে যান। তাদের অভিযোগ, শেখ হাসিনার জায়গায় থাকা নারিকেল গাছগুলো মসজিদের ছাদ ও দেয়ালে আঘাত করছে, এতে মসজিদটি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। মুরব্বীরা বললেন, আপা, মসজিদের পাশে থাকা নারিকেল গাছ কেটে ফেলতে হবে, না হলে মসজিদ ভেঙে যাবে। শেখ হাসিনা বললেন, আমার নারিকেল গাছ কাটা হবে না, দরকার হলে মসজিদ সরিয়ে ফেলুন। মুরব্বীরা কুরআনের দোহাই দিয়ে অনুরোধ করলেন, মসজিদ সরানো যাবে না, নারিকেল গাছে কেটে ফেলা উচিত। কিন্তু শেখ হাসিনা তাতে রাজি হলেন না। শেখ হাসিনা এবার বললেন, এই মসজিদ বন্ধ করে দেন, আমি চাইলে নতুন আর একটা বড় মসজিদ বানিয়ে দেব। গ্রামবাসীরা বলেন, গাছের ডাল ছাদে পড়েছে, একটু বাতাস হলেই গাছটি মসজিদের গায়ে আঘাত করছে, এতে মসজিদের স্থাপনা ভেঙে যাওয়ার ঝুঁকি রয়েছে। কিন্তু শেখ হাসিনা নাকি তাতেও গুরুত্ব দেননি। শেখ হাসিনা রেগে গিয়ে বলল, ভেঙে যাক যাক, তাতে আমার কিছু যায় আসে না, লক্ষ বছর কান্নাকাটি করলেও আমি নারিকেল গাছ কাটব না। এভাবেই আমার ফাঁসি চাই বইয়ে লেখক মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তুলে ধরেছেন শেখ হাসিনাকে ঘিরে এক চাঞ্চল্যকর অভিযোগ। ইতিহাসের এসব অজানা পৃষ্ঠাগুলো নিয়েই পলিটিকা বাংলা আপনাদের সামনে হাজির হয় প্রতিনিয়ত।